কিছুদিন আগে প্রবল নিম্নচাপের জেরে অতিরিক্ত বর্ষণ, এছাড়াও ঝাড়খণ্ডের পাঞ্চেত ও মাইথন জলধারা থেকে বিপুল পরিমাণে জলরাশি ছাড়াই প্লাবিত হচ্ছে বহু এলাকা। তার মধ্যে আবার একবার নিম্নচাপের ভুক্রুটি। নিম্নচাপের জেরেই মঙ্গলবার রাত্রি থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। আর অতিমাত্রায় বৃষ্টি হলে খনি অঞ্চলে ধসের ঘটনা সামনে আসে। এর আগেও প্রবল বৃষ্টিপাতের সময় পাণ্ডবেশ্বর হরিপুর এলাকার একটা স্কুলের সামনে ধসের ঘটনা সামনে এসেছিল। এবারে আবার এই চিত্র সামনে এলো। একদিনের বৃষ্টির জেরে ফের ধস খনি অঞ্চলে। চোখের নিমেষে মাটির তলায় তলিয়ে গেল আস্ত এক কুয়ো। ঘটনাটি ঘটেছে অন্ডালে মুকুন্দপুর গ্রামের বাউরিপাড়া এলাকায়। গ্রামের বাউরিপাড়ায় একটি মাত্র কুয়ো ছিল, যেখান থেকে পাড়ার বহু লোকেরা জল সংগ্রহ করত। গতকাল পর্যন্ত বহু মানুষ এই কুয়ো থেকে জল নিয়েছে। বুধবার সকালবেলায় কুয়ো থেকে জল নিতে আসার সময় দুই মহিলা লক্ষ্য করেন ওর আশেপাশে এলাকার কাঁপছে এবং ফাটল ধরেছে। ভয় তড়িঘড়ি কুয়োর চত্বর থেকে দূরে যেতে চোখের পলকে ধীরে ধীরে আস্ত একটি কুয়ো মাটির তলায় তলিয়ে গেল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে কোনো রকম প্রাণহানি বা দুর্ঘটনা সামনে আসেনি। তবে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত বলে মনে করছেন স্থানীয়দের একাংশ। স্থানীয় বাসিন্দারা কুয়ো এলাকা চত্বরে বাঁশের বেড়া দিয়ে ঘিরে ফেলেছেন, যাতে করে ওইদিকে কোনো বাচ্চা বা কোনো পশু প্রাণী পৌঁছাতে না পারে। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
ছটার সময়
তো কি দেখলেন এটা?
একটু দেখলাম যে প্রথমে ফাটা ফাটা হয়েছিল না, সকালবেলায় দেখছি যে আপনি ইয়া করে জল তুলছিল দুজনাতে, তো কাঁপছিল, তো সে যেমনি সেরে গেছে আর তেমনি আস্তে আস্তে কেঁপে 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 একবারে নিচে বসে গেল। আর তখন আমরা জেসিবি সব যত গেলা সব ছিল সবাই বেরিয়ে এলো, দেখছে যে হ্যাঁ জিনিসটা বসে গেছে।
কোনো ক্ষতি হয়নি তো কারো?
না, কারোর কোনো ক্ষতি হয়নি।
আপ আপনার নাম?
মানে বিমলা ভাই।
সাত পাঁচ
কি হলো?
ওই আগে মানে ফেটেছিল, তারপর খোল হয়েছিল, মানে ভিতরে জাম ছিল না, তারপরে আস্তে আস্তে সাড়ে সাতটার সময় বসে গেল।
কোনো মানুষ জল দিচ্ছিল এখান থেকে?
হ্যাঁ, জল দিচ্ছিল, একটি ছিল আর তখনই বসলো।
তখন কোনো তখন কোনো ক্ষতি হয়নি তো কারো?
না না, কোনো ক্ষতি হয়নি, ওইসব কোনো ব্যাপার ছিল না।
এই কুয়োতে জল কি সবাই নিত এখানে?
হ্যাঁ, সবাই নিত, সবাই তুলতো।
আপনার নাম?
আমার নাম ভাগ্যধর বাউরি।
এই কুয়োটা কত বছর থেকে আছে এখানে?
ওই কুয়াটা মানে ওটি সিপিএম আমলে দুশোটা পরে রিপেয়ারিং হলো, তখন তৃণমূল আমলে।
আপনার নাম?
আমার নাম ভাগ্যধর বাউরি।